অনেকের অজান্তেই অনেক পায়রার বাচ্চা মারা যায়, ছোট বাচ্চা। যারা জানে তো তাদের ব্যাপার আলাদা, তারা অনেক অভিজ্ঞ। আর যারা জানে না, যারা নতুন বা জানলেও কিন্তু অনেক বাচ্চা এরকম মানে দেখাশোনা হয়তো রোজই দেখছি ঠিক আছে, কিন্তু ভিতরে কী হচ্ছে আমরা তো জানি না পায়রার। তো এরকমই আজকে একটা তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি, তোমাদের একটা জিনিস। এই যে ছোট্ট বাচ্চাটা, এই বাচ্চাটা হট করে কালকে দেখে, এটা আমার ভাইপোর বাড়িতে, তো হঠাৎ কালকে থেকে দেখছি এটার নাকি ওর হজম হচ্ছে না। তো আমি জাস্ট একটা নর্মাল একটা টোটকা বলেছিলাম যে ওকে এটাকে একটু আদা গরম জল করে খাওয়া, খাওয়ানোর পরে উষ্ণ গরম জল করে খাওয়ানো, খাওয়ানোর পরে কিন্তু পায়রা কিন্তু মোটামুটি এখনও ঠিক হয়নি। তো ঠিক না হলে তারপরে একটু হজমের ওষুধটা মানে আগে থেকে ঠিক ছিল।
আগে থেকে একটু ঠিক আছে, তার মানে ওষুধ
আচ্ছা, তো আদা জল খাওয়ানো মানে সেরকম কাজ হচ্ছে না।
সেরকম প্রপারলি কাজ হচ্ছে না।
আচ্ছা, তো আদা জল খাওয়ানোর আমি ন্যাচারালটা বেশি প্রেফার করি। তো আদা জল খাওয়ানোর পরে আদা গরম জল, আদাটা থেতো করে গরম জলের মধ্যে তোমরা যদি করে নাও ভালো হয়, খারাপ না।
এসব জিনিস আস্তে আস্তে কাজ করে।
এইসব আস্তে আস্তে কাজ করবে, কিন্তু ন্যাচারাল জিনিস। আর আমি সবসময় বারবারই বলি, সবসময় উষ্ণ গরম জল দিতে হয়, সবসময় পায়রাকে শীত গ্রীষ্ম বর্ষা উষ্ণ গরম জল ভরসা সবসময় দিতে হবে। এটা হচ্ছে অন্য কারণে, এটা হজম হচ্ছে না, বাবা মা ঠিক মতন খাওয়াচ্ছে না, হজমটা মানে জলটা শীতকালে পায়রা কম খায়, তো সেই ধরে ধরে কিন্তু পায়রাকে খাওয়াতে হয়, যদি তুমি প্রপার সময় থাকে তো, নাহলে কিচ্ছু করার নেই।
খাওয়াচ্ছে মানে জলটা কম খাচ্ছে না শীতকালে,
তো এটা একটু সমস্যাটা অন্য ধরনের, হজমে একটু সমস্যা হচ্ছিলো। বাচ্চাটা কিন্তু ভালোই বড় হয়ে গেছে, কালদম বাচ্চা পড়েছে ম্যাড্রাস, খুব ভালো কোয়ালিটির ম্যাড্রাস। সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা মানে বাবা মা উড়েছে, এখনও পায়রা আছে, এরকম নেই তা এরকম না, বা সেল করার জন্য বলছি, অনেকে ভালো ভিডিও করলে উল্টো কমেন্ট করে, তো সেই হিসাবে বলছি, মানে সেল করার কিছু নেই, জাস্ট একটা গুরুত্বপূর্ণ ভিডিও জাস্ট তোমাদের সামনে শেয়ার করার হলো তাই বলছি।
ওর বাবা মা বলেছে।
তো এই বাচ্চাটা কিন্তু তুমি, ও মোটামুটি এখন একটা হজমের ওষুধ নিয়ে এসছে, আমি দেখাচ্ছি ওষুধটাও দেখাচ্ছি। তো এটাকে আদা জল খাওয়ানোর পর মোটামুটি কালকে থেকে এখন একটু মোটামুটি ভালো আছে, তবে তাড়াতাড়ি ট্রিটমেন্টও চায়, তাড়াতাড়ি পায়রাটা সুস্থ হোক, তো তার জন্য অবশ্যই ওষুধ খাওয়াতে হবে।
হ্যাঁ, পায়রাটা রোগা হয়ে গেছে দুদিন নিয়ে।
পায়রাটা রোগা হয়ে গেছে, এখানে দেখো বুকের এখানটা খাঁচাটা ই হয়ে গেছে, ঠিক আছে, মানে এইটা তোমার এই যে এইটা বুকের সিনাটা, তো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। আরও দুটো ওষুধ আছে, ও এটা খাওয়া হজমটা আপাতত দেখো আজকে কালকের মধ্যে ঠিক না হলে আমি বলে দেবো, সমস্যা নেই, ঠিক আছে। Not for promotion, কার্মোজাইম, কোনো প্রমোশনের ভিডিও না, প্রোমোজাইম কার্মোজাইম। তো এইটা মানে দুই তিন ফোঁটা করে, কত ফোঁটা দিয়েছিস?
আমি তিন ফোঁটাও দিচ্ছি, দু ফোঁটা দিলেও কোনো অসুবিধা নেই,
তিন ফোঁটা, দু ফোঁটা দিলেও কম দিলে অসুবিধা নাই, কিন্তু পাড়ার অবস্থা যদি কন্ডিশন খুবই খারাপ থাকে তাহলে একটু সামান্য বাড়াতে হয়, তিন ফোঁটা দিলেও কোনো সমস্যা নেই।
তিন ফোঁটা দিতে হবে।
তো এটা দিচ্ছে, এর সাথে লিভারের ওষুধও দিচ্ছে, আমি দিয়ে গেছি লিভারের ওষুধ। লিভারের ওষুধ সকালবেলা খালি পেটে, আর খাওয়ানোর পরে কিছু খাইয়ে দিতে হবে, সামান্য রুটি ফুটি খাওয়াতে পারে। রুটি মানে কালকে রাতের যে রুটিটা হবে সেটা সকালে ছোট্ট দানা দানা করে তিন চারটে টুকরো হা করে খাইয়ে দিতে হবে, আর তার সাথে উষ্ণ গরম জল আর মাখাই দিলে তো খুবই ভালো।
মা খাইয়ে দিলে তো ভালোই।
আর এই যে কার্মোজাইম রয়েছে এটা দু ফোঁটা বা তিন ফোঁটা করে খাওয়ার পরে দিক, দশ পাঁচ দশ মিনিট পর দিলে কিন্তু পায়রা মোটামুটি রিকভারি করবে। আজকে মোটামুটি পায়রা আজকে সুস্থ হয়েই যাবে, কালকের থেকে অনেক আজকে অনেক ঠিক আছে।
কালকের থেকে
আদা জল কিন্তু খাইয়েছিল, আদা জল তার সাথে লবঙ্গ দিয়েছিলি তাই তো? লবঙ্গ আর আদা জল দেওয়ার পরে কিন্তু পায়রাটা মোটামুটি দেখো ভালোই আছে, খারাপ নেই।
এই সমস্যা হতেই পারে, কোনো ব্যাপার না, সমস্যা হতেই পারে, সেগুলো ঠিকও ঠিকও হয়ে যায়, সেগুলো কোনো ব্যাপার না।
আর শীতকালে বেশি হয়।
মানে শীতকালে এগুলো প্রচুর সমস্যা হয়, প্রচুর সমস্যা হয়। আমারই একটা পায়রার একটা সমস্যা দেখাচ্ছি তোমাদের, একটা আলাদা পার্টে দেখাচ্ছি। হট করে হট করে কালকে দেখছি পায়রার ওরকম অবস্থা।
পায়রা জল খাবে কম, খাওয়াবে কম,
তো অবশ্যই এগুলো একটু ফলো রাখবে। আর গরম জলটা সবসময় চার্জ করো, উষ্ণ গরম জল সবসময় বাবা মাকে দাও, ওরা খাওয়াবে, বাচ্চাকে খাওয়াবে, পায়রা কিন্তু সুস্থ থাকবে, কোনো সমস্যার কিছু নেই, ঠিক আছে?
পারলে পায়রা রাত্রিবেলা পায়রা।
তো সবাই ভালো থেকো, পায়রাকে তো আবার ভালো রেখো, ব্যাস আর কিছু বলবো না। অসংখ্য ধন্যবাদ সবাইকে।